যে এখন আমরা শুরু করি এটা হচ্ছে আমাদের গাড়িগঞ্জ ছাব্বিশ চন্দ এখানে অ্যাক্সিডেন্টই ঘটছে আজকে এখানে টাইম কিছুটা ভুল আছে যেমন আজকে ছয় মাস বাইশ তারিখ দু হাজার চব্বিশ শনিবার আটটা সাড়ে দেখা কিন্তু টাইমটা ভুল আছে আচ্ছা আমাদের ভাই যখন শাটডাউন চেয়েছে ছয় নম্বর খালেক ভাই কাজ করার জন্য সাধু খালি তখন উনি ওই যে পাঁচ নম্বরে গেছে আমাদের প্রথম ফিডটা যেটা দেখা যাচ্ছে এটা ছয় নম্বর ওর একটা পাঁচ নম্বর উনি পাঁচ নাম্বার ঠিক করাইলেন উনি ব্লেডও কাটেননি কানে ফোন ধরে চলে আসছেন मैं सोलह छह ब्लेड काट लेन ना उन्हें जस्ट स्टीप कर উনি আটটা বেজে উনচল্লিশ মিনিটে বিশ সেকেন্ডের সময় উনি ব্লেড কাটবেন এসে পাঁচ নম্বর তাও যখন হয়তো উনি শুনছেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম কিছু এই যে উনি এখন ব্লেড কাটার জন্য গিয়েছেন এবং পাঁচ নম্বরে ব্লেড কাটছে কারণ আমাদের ছয় নম্বরের সোর্সের ব্লেড কাটা যায় না সোর্সের ব্লেডের আপনার হুকগুলো সব ভাঙ্গা যার কারণে সর্ষের ব্লেড কাটা যায় না আর উনি কখনোই সর্ষের ব্লেড কাটেনি এটা সবাই দেখছে পরবর্তীতে উনি সর্ষের ব্লেড কাটছে কারণ বাইপাস আমাদের পাঁচ নম্বর বাইপাস করা রয়েছে তার কারণে সর্ষের ব্লেড লোডে কোনো ব্লেড নেই উনি পাঁচ নম্বর কেটে ওখানে চলে আসতেন তখন উনি নেয় যে ছয় নম্বর আমার বন্ধ হয় না উনি পাঁচ নাম্বার নিয়ে নিশ্চিত আছেন আচ্ছা এখানে দাঁড় করাই কিছু মাঝখানে ব্যাপ্তি আছে তখন উনি পুনরায় আবার ফোন পাইছেন খালেক ভাই ওনাকে ফোন দিয়েছে যে আমাদের শখ করছে একজন উনি তখনও বোঝেন নাই উনি তখন খালেক ভাইকে নিশ্চিত দিয়েছেন যে পাঁচ নম্বরে ছয় নম্বরে ব্লেট কাটা আছে কিন্তু উনি পাঁচ নাম্বার ব্লেড কেটে ট্যাক্স ঝুলাই রাখছেন দেখাই যাচ্ছে পরবর্তী দেখাই আমরা টেনে টেনে আটচল্লিশ সেকেন্ডে যাব আটটা আটচল্লিশ মিনিটে আর একটু পিছাই দিয়ে দেখার সুবিধা সাথে উনি এই যে যখন বলছে যে খালেক ভাই সব অ্যাক্সিডেন্ট করছে তখন উনি গেছেন আর কি যাচ্ছেন দেখতে পাবেন

¿Eso all